ডিএনএ পরীক্ষায় রহস্য উন্মোচিত হচ্ছে ৯০ ভাগ জটিল মামলার, গ্রেফতার হচ্ছে আসামিরা। এ কারণে সারাদেশ থেকে আলামত পরীক্ষার চাপও বাড়ছে সিআইডির একমাত্র ডিএনএ ল্যাবের উপর। একুশে টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। এ সময় তিনি বলেন, বিভাগীয় পর্যায়ে ডিএনএ ল্যাব স্থাপন করা হলে মামলা তদন্তের গতি আরও বাড়বে। মামুন মোল্লার ক্যামেরায় দীপু শিকদারের বিশেষ রিপোর্ট।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এই নারীর ছদ্মনাম লিলি, এসেছেন ঢাকার বাইরের একটি জেলা থেকে। নিজ শিশু সন্তান নিয়ে স্থানীয় পুলিশের সহায়তায় পিতৃত্বের দাবিতে ডিএনএ পরীক্ষার জন্য হাজির হয়েছেন সিআইডির প্রধান কার্যালয়ে।
প্রেমের সম্পর্ক হয়, তারপর থেকে কনসিভ হয়ে যায়, তারপর বেবি হয়। ও প্রথমে মাইনা নিতে চাইছে, পরে আর মাইনা নিব না। তারপর আমরা মামলা করি, কোর্টে বলছে কি হ্যাঁ এই বাচ্চা আমার, এই কাজ আমি করছি। তারপর ডিএনএ টেস্ট করাইছে ঢাকা মেডিকেল হাসপাতালে, পরে ওইখান থেকে 2 নাম্বার রিপোর্ট করে জামিনে আসছে। তারপরে এখানে আমরা আসছি ডিএনএ টেস্ট করানোর জন্য।
প্রতিদিনই সারা দেশ থেকে খুন, ধর্ষণ, বাবা মায়ের পরিচয় নিশ্চিত সহ স্পর্শকাতর অনেক ঘটনায় রহস্য উদ্ঘাটিত হচ্ছে এই ডিএনএ ল্যাবের মাধ্যমে। কিন্তু বিপত্তি বাধে দ্রুত রিপোর্ট পাওয়া নিয়ে। একটি মাত্র ডিএনএ ল্যাব হওয়ায় দূর দূরান্তের জেলা থেকে রাজধানীর বুকে সিআইডি সদর দফতরে ছুটে আসতে হচ্ছে তদন্তকারী কর্মকর্তাদেরও।
আসামি নিয়ে আসছি ডিএনএ প্রোফাইল করার জন্য এবং ভিকটিমের ভ্যাজাইনাল সোয়াব নিয়ে আসছি। মামলা তদন্তের এই ডিএনএ প্রোফাইলের রিপোর্টটা পাইতে একটু সময় লাগে। এইটা যতটুকু একটু সময় কম নেওয়া হবে বা দ্রুত সময়ের মধ্যে পাবো, মামলার নিষ্পত্তির ক্ষেত্রে আমাদের একটু সময় কম লাগবে।
ডিএনএ ল্যাবটা যদি বিভাগীয় পর্যায়ে হইতো তাহলে হয়তো যারা দূরে থেকে আসতে ওদের জন্য হয়তো সময়টা বেঁচে যেত।
ল্যাবের কার্যক্রম দেখতে অনুমতি মেলে একুশের টিমের। নমুনা সংগ্রহের পর পরীক্ষার জন্য আসে এই কক্ষে। পরবর্তী পরীক্ষার জন্য চলে যায় ডিএনএ ল্যাবের আরেকটি কক্ষে। এভাবে সতর্কতার সঙ্গে প্রতিটি ধাপ পার করে তবেই আসে চূড়ান্ত ফলাফল।
তার মধ্যে এইটা একটা অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা যে -20 এবং 4 ডিগ্রি, এখানেও কিছু স্যাম্পল।
সিআইডি প্রধান বলছেন, এই প্রক্রিয়ায় ৯০ ভাগ মামলার রহস্য উন্মোচন হচ্ছে।
র্যাপিড অ্যানালাইজার এটা হলো আপনার উইদিন 24 আওয়ার্সের মধ্যে রিপোর্ট পাওয়া যায়। আর এই মুহূর্তে আমাদের কাছে যে মেশিন আছে, অ্যানালাইজারগুলি আছে, এটা মিনিমাম 5-7 দিন লেগে যায়। সো আমার যদি র্যাপিড অ্যানালাইজারটা এসে যায় তাহলে I hope that within 1 or 2 মাসের মধ্যে আমরা আমাদের ব্যাকলগগুলি, পুরানো পেন্ডিংগুলি সমাধান করতে পারব। সিআইডি যেসব মামলাগুলি ডিটেকশন করে মোর দ্যান 90% মামলা ডিটেকশন হয়ে যায় এবং আসামিকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হই।
তবে বিভাগীয় পর্যায়ে প্রধানমন্ত্রী ডিএনএ ল্যাব তৈরির উদ্যোগ স্বস্তির বার্তা দিচ্ছে পুলিশ বিভাগে।
মাননীয় প্রধানমন্ত্রী তার বক্তব্য বলেছেন যে বিভাগীয় শহরে ডিএনএ ল্যাব এবং IT forensic lab করবেন এবং আমরা আশাবাদী যে এই ল্যাবগুলি বিভাগীয় পর্যায়ে যদি স্থাপিত হয় মামলার তদন্তের গতি বাড়বে।
বর্তমান ডিএনএ ল্যাবটিতে আরও কিছু অত্যাধুনিক সফটওয়্যার যুক্ত হওয়ার মধ্য দিয়ে কাজের গতি আরও বাড়বে বলে মনে করেন সিআইডি প্রধান।
আমাদের সফটওয়্যার এবং এটা এক্সপানশন করার জন্য কিছু ইকুইপমেন্ট দরকার, এটা আমরা চেষ্টা করছি পুলিশের যে এটাকে expand.
Dipu Sikdar, Ekushey television, Dhaka.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।